আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান কিন্তু ব্যাক করার সাথে সাথে, বোলিং অ্যাকশনটা ব্যাক করার সাথে সাথে আইপিএল থেকে কিন্তু ডাক এসেছে তার তিনটা দলের, সেটা নিয়ে আলোচনা করব। এক নম্বর রাজস্থান, হায়দ্রাবাদ এবং হচ্ছে তৃতীয় যেটা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু। কালকে কিন্তু আইপিএলের দুইটা ম্যাচ আছে, আপডেটটা দিয়ে নেই, সেটা হচ্ছে রাজস্থান এবং হায়দ্রাবাদ, চেন্নাই এবং মুম্বাই। অর্থাৎ চারটার দিকে আছে হচ্ছে রাজস্থান এবং হচ্ছে হায়দ্রাবাদ, আটটার দিকে আছে হচ্ছে যে মুম্বাই এবং হচ্ছে চেন্নাই। আইপিএলটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি আজ থেকে। কলকাতা কিন্তু আজকে অলরেডি সাত উইকেটে হেরে গেছে কিন্তু ব্যাঙ্গালোরের কাছে। বিরাট কোহলির প্রথম জয় কিন্তু আজকে প্রথম জয় দিয়ে কিন্তু শুরু করলো বিরাট কোহলি। ব্যাঙ্গালোরের টিমটা প্রত্যেকবারে কিন্তু যথেষ্ট ভালো খেলে, ভালো খেলে শুরু করে পরবর্তীতে কিন্তু তারা সেই জিনিসটা ধরে রাখতে পারে না। সাকিব আল হাসানের আইপিএল প্রসঙ্গ, যেহেতু সাকিব আল হাসান বোলিং অ্যাকশনটা পরীক্ষা দেওয়ার পরে, বোলিং থেকে আসার পরে সে কিন্তু আজকে অলরেডি কিন্তু একটা অ্যাড করেছে যেটা জুয়া সংক্রান্ত। তো সেখানে অ্যাড করাটাও কিন্তু একটা রেস্ট্রিকশন বাংলাদেশের কোনো খেলোয়াড় যদি এরকম রেস্ট্রিকশনে অ্যাড করে সেদিক থেকে সে কিন্তু দেশের হয়ে খেলতে পারে না বা নিষেধাজ্ঞায় থাকে। তো সেখান থেকে ফিরে এসে কিন্তু অলরেডি অ্যাড করেছে এবং কমেন্ট বক্স যেটা সাকিব আল হাসান সেটা কিন্তু সে ক্লোজ করে রেখেছে, অর্থাৎ কেউ কমেন্ট করতে পারবে না। তো তার ভাষ্যমতো সে যতটুকু বুঝতে পারলাম যে তোয়াক্কা না করে সে আসলে যে কোনো অ্যাডে অংশগ্রহণ করছে, এটা যা সময়ের ব্যাপার, এটা কোনো ফ্যাক্ট না। তো বিষয় যেটা সেটা হচ্ছে সাকিব আল হাসান আইপিএলে দেখা যেতে পারে এবং প্রথম যে টিম, তিনটা টিম তার সাথে যোগাযোগ করেছে। এটা এটা নিউজটা কোত্থেকে পেলাম আমি সেটা একটা বিষয়, সেটা হচ্ছে যে সাকিব আল হাসানের মারফতে কিছু নিউজ আছে যেগুলো ইন্ডিয়া গণমাধ্যম আছে, যেগুলো আনন্দবাজার থেকে শুরু করে বড় বড় হেডলাইন যারা আছে বা ইন্ডিয়ান্স অর্থাৎ টাইম অফ ইন্ডিয়ান্স, তো যত যত বড় বড় স্পোর্টস হেডলাইন আছে এবং স্পোর্টস কিছু চ্যানেল আছে যেগুলো ইন্ডিয়াতে, সেগুলো থেকে নিউজ পেলাম এবং বাংলাদেশেও কিন্তু অনেক বড় বড় চ্যানেল এগুলো প্রচার করেছে। যেটা প্রথম যেহেতু হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ কিন্তু সাকিব আল হাসান যোগাযোগ চলছে, করছে এবং দ্বিতীয়ত রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরও স্থানীয় যেহেতু ম্যাক্সওয়েল সে জায়গায় খেলতো, তো সে জায়গায় একটা খেলার সম্ভাবনা কিন্তু সাকিব আল হাসানের অবশ্যই থেকে যায়। হায়দ্রাবাদে যেহেতু এর আগেও খেলেছে সাকিব আল হাসান, সেখানেও একটা অলরাউন্ডার হিসেবে যেহেতু বোলিংটা তার ছিল না, সো বোলিংটা না থাকলে তার খেলাটা অনেক কষ্ট হয়ে যেত, শুধু ব্যাটার হিসেবে তাকে কেউ অ্যালাউ করছিল না। এমনকি পিএসএল থেকেও কিন্তু তার ডাক আসার সম্ভাবনা খুব মানে এমার্জেন্সি এবং চলে আসবে এরকমটাই ভাবা হচ্ছে। তবে আইপিএলে কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট সাকিব আল হাসানকে দেখা যেতে পারে। তবে আমি যেটা আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি সেটা হচ্ছে যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু হয়তোবা তাকে নেবে না বা ডাকবে না, সেখান থেকে হায়দ্রাবাদ অথবা তাকে রাজস্থান নিতে পারে, একটা সম্ভাবনা আছে। নতুন টিম রাজস্থান, এর আগে কখনোই সাকিব আল হাসানের খেলা হয়নি, তো রাজস্থানের হয়ে খেলার সম্ভাবনাটা সাকিবের বেশি। কারণ আপনার রাজস্থানে যদি ব্যাটিং, বোলিং, অলরাউন্ডার ক্যাটাগরি দেখেন, সেখানে কিন্তু অনলি অলরাউন্ডার নিয়েছে তিনজন, তাও সেরকম এক্সপিরিয়েন্স সম্পূর্ণ অলরাউন্ডার কিন্তু তারা কালেক্ট করতে পারেনি। সেদিক থেকে কিন্তু সাকিব আল হাসানের আপনার রাজস্থানে খেলার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তবে সময় বলে দেবে, হয়তো বা কালকের মধ্যে নিউজটা পেয়ে যাবেন সাকিব আল হাসান আইপিএলে কোন টিমের হয়ে খেলবে, তবে খেলবে এটা শিওর। এবং তাসকিনের আপডেটটা যদি বলি, লখনৌর সাথে তার যোগাযোগ এখনও চলছে। যদি কোনো ইনজুরি প্লেয়ার যদি কোনো প্লেয়ার ইনজুরিতে পড়ে বা সেরকম অভাবটা যদি টের পায়, হয়তো বা তাসকিন আহমেদকেও নেওয়ার সম্ভাবনা আছে। তবে এইবার আইপিএলে বাংলাদেশি প্লেয়ার খেলবে যে কেউ, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর। বিশেষ করে সাকিব আল হাসানের বোলিং নিষেধাজ্ঞা থেকে ফিরে আসার পরে এই সম্ভাবনাটা আরও অনেকটাই বেড়ে গেছে। তো কলকাতার ব্যাড লাক, আজ শাহরুখ খান নিজে উপস্থিত ছিল, তারপরে হেরে গেল সাত উইকেটে কিন্তু আজকে ব্যাঙ্গালোর হেরে দিয়েছে কলকাতাকে। ব্যাড লাক ভাই। আজকে মোটামুটি বলা বিরাট কোহলি ব্যাটিংটা দুর্দান্ত ছিল, দেখার মতো ছিল। ফিল সল্টের ব্যাটিংটা ছিল দুর্দান্ত লেভেলের, দেখার মতো ছিল। এবং যে স্টার্টটা করেছে, যেটা যে আগেরবার ডুপ্লেসি যে স্টার্টটা করেছিল, সে সেম স্টার্টটা কিন্তু বিরাট কোহলির সাথে কিন্তু ফিল সল্ট করেছে এবং যে ব্যাটিংটা করেছে, ব্যাটিং তাণ্ডব চালিয়েছে। জানি না কলকাতা ব্যাটফুটে কেন চলে গেল, দুশো রানের পিচ ছিল এটা, সেখানে কিন্তু সেরকমভাবে নিজেকে মেলে ধরতে পারেনি এবং সে একশো আশি রান পর্যন্ত কলকাতা করতে পারেনি, যেটা খুব সহজেই কিন্তু ব্যাঙ্গালুরু টপকে গেছে। তো best of luck Shakib Al হাসানের জন্য, যে নেক্সটে সে আইপিএলে খেলুক এমন সম্ভাবনা। ভালো থাকুন।